Good morning. আজকে আমার বোনের আইবুড়ো ভাত। তো এখন আমি সকাল সকাল ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে আজকে আছে ঝাল সুজি। শীতের সব রকম সবজি দিয়ে ঝাল সুজি করেছি। এই সময় কিন্তু ঝাল সুজিটা খেতে দারুণ লাগে, কারণ অনেক রকমের সবজি পাওয়া যায় না, সেই জন্য। তো আমি এখন আমার মেয়েকে আর বোনকে খেতে দিয়ে দেবো। ওরা দুজন এখন টিভি দেখতে দেখতে খেয়ে নিচ্ছে, আর আমি রান্নার আয়োজন করি গা। তো সবার প্রথমেই আমি যেটা করি, আমি পাঁপড় ভেজে আমার মুড়ির জারের মধ্যে রেখে দিই, তারপর করে রাখি চাটনি। তো চাটনিতে আমি কাজু, কিশমিশ, খেজুর আর টমেটো দিয়ে চাটনি করেছি। আর এখানে আমি কাঠি কাবাব বানাবো বলে ম্যারিনেশন করে রেখে দিয়েছি চিকেনটা। তারপর আমি শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে রায়তা বানিয়ে নিয়েছিলাম। এই রায়তাটা বানিয়ে ফ্রিজে রেখে দিলে না, মানে শসা, গাজর, পেঁয়াজ এগুলো ভালোভাবে মজে যায়, তাহলে খেতে দারুণ লাগে। তারপর আমার চিকেন কষা রেডি হয়ে গেছে, আর আমার বিরিয়ানিও কিন্তু তৈরি হয়ে গেছে। তো বোনকে খেতে দেবো, তার আগে গরম গরম কাবাবগুলো আমি গেঁথে নিয়েছি কাঠির মধ্যে। এবার এটাকে ফ্রাইং প্যানের মধ্যে বাটার আর বা ঘি গরম করে ঢেকে ঢেকে করতে হবে, নইলে না ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা তাড়াতাড়ি জ্বলে যাবে। তো এই যে আমার কাঠি কাবাব রেডি। এবার আমি বোনের জন্য থালা সাজিয়ে নেব। তো আজকে আমার মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, তারপর কাঠি কাবাব, রায়তা, চিকেন কষা, আর ছিল হচ্ছে চাটনি, পাঁপড় আর পাঁচ রকমের মিষ্টি। খুবই স্বল্প আয়োজন, কিন্তু আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আসলে বাচ্চা সামলে বেশি কিছু রান্না করতেও তো পারি না, ইচ্ছে থাকলেও উপায় থাকে না, কারণ মেয়েকে স্নান করানো, খাওয়ানো সবই তো সময় মতো করাতে হয়। তো এই যে বোনকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও এখন রিভিউ দেবে ওর কেমন লাগলো। প্রথমেই কাবাবটা খেয়েছে, ও ভাবছিল কেমন লাগবে না লাগবে, কিন্তু খাওয়ার পর বলছে যে না, ভালো হয়েছে। মৌসুমি, চ আমরা ঘুরে আসি, সোনাই তো ঘুমাচ্ছে।
কোকিলের কণ্ঠ তোমার সারা পাড়া শোনে।
আমাকে মেরে ঠেরে নিজেই কাঁদনে वाली औरत ফির সে খাসি। বালতি করে জল আনো, ঘরটা মুছে ফেলো, মালতি মাসি বালতি করে কি যেন আছে গানটা ভুলে গেছি। মালতী মাসি গো পাচ্ছে, পড়ে যাবি পড়ে যাবি খাট থেকে।
তুই আমার কাছে আসছিস, তুই আমার কাছে আয়, আমার কাছে এসো, কাম অন বেবি। বলুন বলুন।
ব্ল্যাঙ্কেট জাদু, আমার মাকে হাফিস করে দাও।
কি বলছে রে?
ব্ল্যাঙ্কেট জাদু, ব্ল্যাঙ্কেট জাদু, আমার মাকে হাফিস করে দাও। ও করছে না, আমার ইচ্ছা পূরণ করছে না।
আমার ইচ্ছা পূরণ করছে আমার সোনা পুচু,
দাঁড়া দাঁড়া, হাফিস করে দাও, কালকে চলে যাবো, দেখি কে কি করে দেয় তোকে।
আমার মুসি মাসি আছে, আমাকে খাইয়ে।
মৌসুমি মাসি আছে, মৌসুমি মাসি কাল বাড়ি, তারপর বিয়ে করে মৌসুমি মাসি tata bye bye see you.
কি হলো?
কিন্তু আমার আমি মৌসুমি মাসিকে বিয়ে করতে চাই না।
বিয়ে করতে চায় না, বিয়ে দিতে চায় না।
মানে বিয়ে দিতে চায় না। ওইদিকে একজন পাদবল হয়ে যাচ্ছে আর উনি বিয়ে দিতে চায় না। হাসিটা দেখো।
পাগল,
কি গো, আমার জন্য কিছু এনেছো?
এই তো তোমার নিমা।
নির্মা, আজকে রোজ ডে, আজকে গোলাপ দিতে হয়।
ও কিন্তু গোলাপ তো আনেনি আমার পাপা।
তুই কি করে জানলি? আনতেও তো পারে। কই পাপা কই?
পাপা চলে গেছে, দরজা দরজা খুলে চলে গেছে, একদম ঠান্ডার মধ্যে।
এটা কার জন্য এনেছে?
তোমার আর আমার
কাপড় কাচার জন্য এনেছে, ওটা কারোর জন্যই না। কি হয়েছে? কি বলছিলে পাপাকে?
রোজ দেয়, তার জন্য গোলাপ আনেনি।
হ্যাঁ, ওর জন্য একটা, আমার জন্য একটা আনতে পারতে তো।
আচ্ছা গোলাপ নেই মার্কেটে, গোলাপই নেই, একটাও গোলাপ নেই।
ওরা সবাই ঘুমাচ্ছে, বন্ধ করে,
হুম, সব গোলাপ দোকানদার সব ঘুমিয়ে পড়েছে।
আর গোলাপ ফুল চলে গেছে।
হুম,
তুমিই তো গোলাপ ফুল সেজে দাঁড়িয়ে আছো।
গোলাপের সব পাপড়ি ঝরে গেছে।
বাজে লোক একটা। চ চ চ ঘরে চ। দুপুরে খেয়ে দিয়ে বরের পেট ঢিস, বললো আমি আর কিছু খাবো না, আমাকে রায়তা দাও। রায়তা খাক আর মেয়ে সামলাক, ওইদিকে আমি আর বোন ডিনারটা সেরে নিই। আয়তা খাও, আয়তা
রায়তা দে।
খা। রাতের রাতের ডিনার, ও সরি ডিনার, রাতের ডিনার ভালো হয়েছে? তোমার মুন্ডুটা তো দেখতে পাচ্ছি না, মুখে বলো।
হুম, না
ও না খেলে ওকে জোর করে দেবো না, কাশছে।
দারুণ হয়েছে, নুনটা বেশি হয়েছে।
এই রোজ ডেতে রোজ দাওনি, আবার নুন বেশি ঝাল বেশি ওসব বলবো না। চামচ আমরা খাই গা। এই যে আমার মেয়ের বেবি নাকি এটা, ঠিক আছে? শুতে এসছি, এটা দেখে আমি ভয় পেয়ে গেছি, কি করা হবে। এই পাশে নিয়ে শুয়েছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। Bye bye, good night. Sonai good night বলে দাও।
Good night.
Good night.
ওটা আবার কি?
Good night.
Good night.
Good night.
দুষ্টু।